শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, তোমরা যে যেখানে আছো ভালো আছো, সুস্থ আছো। বিট্টু বিদিশার আরেকটি নতুন পর্বে তোমাদের সকলকে স্বাগত জানাই। এখন বাজে 6:30টার মতো। তো ঘুম থেকে উঠে ঘরে বাসি কাজকর্মগুলো কিছুটা করেছি আর কিছুটা বাকি আছে। ঝাটপাটগুলো দেওয়া হয়েছে। ঝাটপাটগুলো দেওয়ার পরে আমার হাঁস মুরগিগুলোকে ভাবলাম ছেড়ে দিই। তো হাঁসগুলোকে ছেড়ে দিয়ে এলাম। ছেড়ে দিয়ে এসে তারপরে মুরগিগুলোকে খেতে দিয়ে দিলাম। আর বিদিশাকে স্কুলে পাঠিয়ে দিলাম। তো ওই স্কুলে গেল, তারপরে হাঁস মুরগিগুলোকে ছাড়লাম। এখন বাসি কাজ বলতে ওই থালা বাসনগুলো আছে পুকুর পাড়ে ডোবানো, ওগুলো এখন ধোবো, ঘর মোছামুছি ওগুলো করে নিয়েছি। বিদিশা গেল, তারপরে ওগুলো করেছি। আর এই যে মুরগিগুলো খাচ্ছে, চালগুলো কী সুন্দর খুঁটে খুঁটে। তো ওইদিকে মুরগিগুলোকে খেতে দিয়ে এলাম আর এদিকে বাসনগুলো ধুতে এলাম। ভাবলাম ধুয়েই নিই, কারণ বেলা হয়ে যাচ্ছে। এখন তো ছোটো দিনের বেলা, অনেকটা মানে তাড়াতাড়ি করলে ভালোই, আর নাহলে অনেকটা বেলা হয়ে যায় দেখতে দেখতেই। তো বেশি বাসন নেই, কারণ এখন সকালে অতটা খাবার দাবার করিনি, ওই বিদিশার টিফিন করি। আর যে এখন কিছুদিন ধরে রুটি তরকারি আর করিনি, কারণ বাসনগুলো বেশি নেই, তা আছে কিছুগুলো, তো ওগুলো এখন ধুয়ে নিই। আর ওদিকে আমাদের পাশ ওই ঘাটে, মানে ওই পাশের ঘাটে, ওই যে আমাদের একটা পাশের বাড়ি যা আছে ওর সঙ্গে গল্প করছি। ওরা আছে ওদিকে, মানে দেখাচ্ছে না পুরো, তো আমি দেখতে পাচ্ছি। তো তোমরা যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো, লাইক শেয়ার সাবস্ক্রাইব করে পাশে থেকো। যারা নতুন বন্ধু হয়ে আমার ভিডিওটা দেখছো তাদেরকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আর যারা পুরনো বন্ধু হয়ে আমার ভিডিওটা দেখছো তাদেরকে তো অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তোমরা এইভাবেই আমার পাশে থেকো। যে থালা বাসনগুলো মাজা হয়ে গেছে, এখন একটু ধুয়ে নিলেই হয়ে যাবে। কিছুটা ধোয়া হয়েছে আর কিছুগুলো ধোবো, তাহলে হয়ে যাবে। আর পুকুরে জল তো দেখাচ্ছেই না, কোনোখানে জল আছে বলে মনে হচ্ছে না। শুধুমাত্র এই আমাদের এই ঘাটটা, মানে যেখানে যেখানে ঘাট আছে সেখানে সেখানে এ একটু করে জল দেখা যায়, বাকি কোনো মানে গোটা পুকুরটার মধ্যে কোথাও একটুও জল দেখা যাচ্ছে না। ওই যে ওই চুপিগুলোতে ভরে গেছে। তো বাসনগুলো ধুয়ে এসে তারপরে বাথরুমে জলটা ভরে নিয়ে সবজিগুলো কেটে নিলাম। সবজিগুলো এখন আনা আছে, তা ভাবলাম কেটে রেখে দিই, তাহলে রান্না করতে সুবিধা হয়, অত তাড়াহুড়ো হয় না। তাই কেটে দিলাম। সব সবজিগুলো কেটে এখন রেখে দিলাম। আর এদিকে বিদিশার দেওয়ালে ঘর তৈরি করছে। ওই যে ও কতদিন থেকেই বলছে আমি দেওয়ালে ঘর বানিয়ে দেবে বানিয়ে দেবে, তা আমি অত বানাতে পারি না। ওই যে ওর মাম্মা ওকে বানিয়ে দিচ্ছে। তো বিদিশা স্কুল থেকে চলে এসছে, কারণ আজ শনিবার, আজ একটু তাড়াতাড়ি চলে এসছে। শনিবার তো তাড়াতাড়ি আসে। তো এসে ও দেখে খুব খুশি, ও দেওয়ালে ঘর হচ্ছে বলে। প্রত্যেক দিনেই বলতো যে আমার ঘর কই, আমার ঘর, মানে আমাদের পাড়াতে সবাই বাচ্চারা বানিয়েছে ওদের ঘরে ঘরে। তাই ও বলছে আমাকেও বানিয়ে দেবে, আমাকেও বানিয়ে দেবে। তা আমি অত সময়ও পাইনি আর আমি বানাতেও অত ভালো পারি না। চেষ্টা করলে পারতাম, কিন্তু আমার অত মানে এখন সময় নেই, যে ছোটো বাচ্চা আছে অত সময় ধরে কখন কি করব। আর এই যে এসেই দুজনে লাগালাগি লেগে গেছে। ওই যে ও দাদা বাজি এনে দিয়েছে, বিদিশার জন্যে এনেছে। তো বিট্টু দেখে নিয়ে ও প্যাকেটগুলো নিয়ে খেলা করছে। তো বিদিশা ওর কাছ থেকে নিয়েছে, আর ও নিয়েছে মানে ও বলছে আমি দেবো না, বিট্টু বলছে। তো ওকে ভুলি ভালি বললাম, বিদিশাকে বললো দিয়ে দেবে একটু পরে। আসলে বিট্টু কি তো ও যে কোনো একটা জিনিস মানে নেয়, কিছুক্ষণ একটু নেবে ও, তখন ওর কাছ থেকে নেওয়া যাবে না, তারপরে একটু পরে ওই জিনিসটা আবার ওখানে রেখে আর চলে যাবে, তখন ও নিয়ে নিলে আর কোনো ব্যাপার নেই। মানে ও যখন হাতে থাকবে তখন ও কাউকে দেবে না। ওই যে ওগুলো একটু নিল, বিদিশাকে দিল না, তারপরে একটু পরেই উঠোনে রেখে দিয়ে তারপরে আবার সাইকেল চালাচ্ছে। ওর মন ওরকমই, তো ওর কাছে জোর করে কিছু নেওয়া যাবে না। তো আমি স্নান সেরে নিয়েছি, স্নানটা করে এসে জল নিয়ে নিলাম, রান্নার জলটা নিয়ে রেখে দিলাম। এখন তো পুজো করিনি, কাল থেকে এবার করব, আজকে পাবো না, কাল থেকে করব। কালকে তো আবার কালী পুজোর বার আছে, বার করব, উপোস করব। তো আজকে আর পুজো করলাম না, এখন স্নানটা করে এবার রান্না চাপাবো। তা একটু চুলটা ঝেড়ে নিলাম, কারণ জল থাকবে চুলের মধ্যে, জলগুলো টপকে টপকে পড়ে যায়, ওই জন্য ভাবলাম একটু ভালো করে ঝেড়ে নিই। ঝেড়ে তারপরে রান্নাঘরে যাবো, মুড়িটা খেয়ে নেবো, তারপরেই রান্না করবো। বিদিশাকেও খেতে দিয়ে দেবো। তো মুড়ি খাওয়া দাওয়া কমপ্লিট করে নিয়ে তারপরে রান্না বসিয়ে দিয়েছি। আর আজকে ওই একই তরকারি, মানে ওগুলো আনাই আছে তো, ওই পেঁপে তো বাড়িতে ছিল, মানে পাড়া ছিল ঘরে, তো ওগুলো আছে একটু একটু করে মিশিয়ে কিন্দুরি সঙ্গে ভেজে দিই। তো কিন্দুরি পেঁপে ভাজা হয়ে গেল আমার। আর একই রকম তরকারি খেতে ভালো লাগছে না, আর একই রকম তরকারিগুলো সবজিগুলো মানে আনা আছে, তো ভাবলাম ওগুলোই করে দিই। ওই বেগুন, মূলো আর বরবটি ওগুলো দিয়ে একটা সবজি রান্না করলাম, আর ওই যে কিন্দুরি আর পেঁপে ভাজা, আর ওই ডিম একটু ভেজে দেবো বিদিশার জন্য। আজ আমাদের ডিম আছে একটি, ওই হাঁসে তো এখন ডিম দেয়নি, তো দুটো একটা করে দেয়, তো খাওয়া চলে, ওদের জন্য ভাজাভাজি হয়। তো বিট্টুকে দেবো না ডিম, ও এখন মানে ওর শরীরটা তো অতটা ঠিক নেই, তো এখন ওকে অতটা ডিম দিই না খেতে, তো বিদিশার জন্য একটু ভেজে দেবো। তো রান্নাটা আমার প্রায় হয়ে গেছে, ভালো করে ভেজে নিলাম সবজিগুলো মশলা দিয়ে, এখন ঢাকা দিয়ে দিলাম, একটু ভেজে নিই, জল দিয়ে দিয়েছি। আর এই যে ডিমটা একটু পেঁয়াজ কুচি দিয়ে ঝুরো ঝুরো আজকে ডিম ভাজা করলাম, অমলেট করে নিই। বিদিশা বললো ঝুরো ঝুরো করে দিও, তো ঝুরো ঝুরোটা ও খুব পছন্দ করে, তো ওর জন্য ঝুরো ঝুরোই করে দিলাম। পেঁয়াজ কুচিটা আগে ভেজে নিলাম, আর ডিমটা দিয়ে এখন ভালো করে অনেকক্ষণ ধরে ভেজে নিলে এটা খেতে আরও বেশ টেস্ট হয়। এটা আমারও ভালো লাগে, অমলেটটা তো আমার খুব একটা ভালো লাগে না, এটাই ভালো লাগে, তো ওর জন্য করে দিলাম। তো আমি একটু নিয়ে তো নেবো, বিদিশার বাবা তো খাবে না, বিদিশা বিট্টুকেও দেবো না ডিম, কারণ ওর এমনিতে তো শরীর খারাপ আগেরটা ঠিক হয়েছিল, তারপরে একটু ওর আবার পেট খারাপ হয়েছে, ওই জন্য ওকে দেবো না ডিমটা, বিদিশা আর একটু আমার। তো ভাজা হয়ে গেছে, কত সুন্দর করে মানে ঝুরো ঝুরো করে ভেজে নিলাম। এখন আর একটু ভেজে নেব, তাহলে হয়ে যাবে।
একটু ভালো করে না ভাজলে আবার এরকম ডিম ভাজাটা ভালো লাগে না, ভালো করেই ভাজতে হবে। তো ভাজা হয়ে গেছে, তো সমস্ত রান্নাবান্না কমপ্লিট, এই যে সব রান্নাবান্না হয়ে গেছে। এখন ওদের ভাতটা বেড়ে দেবো, ওই যে আমার শ্বশুরমশাইয়ের ভাতটা আর বিদিশার ভাত। বিদিশাও বলছে আমি খাবো, তো ওকেও বেড়ে দিলাম। তারপরে আমি ধোয়া পোছা করে নেব, তারপরে আমরা পরে খাবো। আর ওই যে আমার শ্বশুরমশাইকে মাছ দিলাম, ওরা মাছ দিয়ে গেছিলো ওই আমার দিদিরা, তো ওকে মাছ দিলাম আর বিদিশাকে ডিম দিলাম। তো ভাতগুলো বেড়ে দিলাম ওদেরকে। এখন আমি কড়াই ধোয়া পোছা সমস্ত কিছু করে নেব, আর আমরা এখন পরে ভাত খাবো। বিদিশার বাবা আসবে, তারপরে আমি পরে খাই, ও আসে তারপরে। এখন ওদেরকে খাইয়ে দাইয়ে ঘুম পাড়িয়ে দিই। আর এই যে বিকেলবেলাতে দেখুন উঠোনে ওই যে ঘরটা করেছিল, দেওয়াল ঘরটা পুরো কী সুন্দর শুকিয়ে গেছে, মানে কী সুন্দর শুকোয়নি, মানে উপরটা শুকিয়েছে, ভেতরটা এখনও কাঁচা আছে, কালকে শুকিয়ে যাবে, কালকে আবার রং করতে হবে। তো এখন শুকোক, আবার কালকে আর একটু ভালো করে রোদে শুকোবে, তারপরে রং করে দেবো। আর আমার এখন কাপড়গুলো সব কুড়োতে আছে, এখন কাপড়গুলো কুড়িয়ে নেব। এই যে বাগানের কাপড়গুলো আছে, উঠোনে যা ছিল, উঠোনে বেশি নেই আজকে মেলেনি, উঠোনে দুটো একটা ছিল ওগুলো তুলে নিলাম। তারপরে বাগানের, আর কালকে তো কালীর পুজোর বার, সব পুজোতেই তো কাচাকাচি করতে হয়, তো দুর্গা পুজোতে তো করেছিলাম, তারপরে তো বাপের বাড়ি গিয়েছিলাম, এসে পরে আবার কাচাকাচি করছি পুজোর জন্য। এই যে চাদরগুলো একটু করে গায়ে দেওয়া হয় তো, ওই জন্য এগুলো একটু কেচে দিলাম, পালংয়ের চাদরটাও কেচে দিয়েছি, সব কিছুই কাঁচা হয়েছে, এগুলো এখন তুলে নেব। তো এখন তো রোদ্দুর দিচ্ছে ভালোই, এখন আর শুকোবার কোনো কিছুর কষ্ট নেই, এখন সব কিছু শুকিয়ে যায়, অনেক রোদ দিচ্ছে এখন, শীত শীত ভাব।
ঢুক ঢুক ঢুক,
আর হাঁস মুরগিগুলো হাঁসগুলো চলে এসছে, আর মুরগিগুলোকে ঢুকছে একবার করে বেরোচ্ছে, ভাবছে ঢুকলে ওদেরকে একবারে ঢুকিয়ে দেবো, তো আবার তিনটে মুরগি বেরিয়ে গেল, এবার ওরা আবার কখন ঢুকবে কে জানে।
আরো বিড়ে আছে। চল
এই যে ঢুকে গেছে, ওদেরকে ঢুকিয়ে দিয়ে তারপরে ঘরে যাব।
চল।
এই ঢুকে গেছে সবগুলোই, এখন দরজাটা লাগিয়ে দেবো, তারপরে কাপড়গুলো নিয়ে গিয়ে ঘরে গিয়ে ভাঁজ করে রাখবো। সমস্ত কাপড়গুলো কুড়িয়ে নিলাম, এখন এগুলো ঘরে ভাঁজ করতে আবার সময় লেগে যাবে অনেকটা, অনেক কাপড় আছে। আর বিট্টু সাইকেল চালাচ্ছে উঠোনে, ও তো সাইকেল নিয়ে খেলা করে। ওই যে আমি কাপড় তুলে এলাম, আর আমাকে বলছে কোথায় গিয়েছিলে, ওকে আজ নিয়ে যাইনি, লুকিয়ে লুকিয়ে চলে গেছি, নাহলে ও দেখতে পেলে ও চলে যেত। আমাকে বলছে কোথায় গিয়েছিলে, আমাকে নিয়ে যাওনি।
এই যে বাসন রাখার র্যাকটা কতদিন ধরে আনা হয়েছিল, মানে গাদাই হচ্ছিল না, মানে জলই দিয়ে তো ওটা তো মানে জলইটা পিটতে হতো, ওই জন্য আমি পাচ্ছিলামই না। তা আজকে বিদিশার বাবাকে বলে বলে ও আজকে করে দিল একদম পুরো সেটিং। অনেকদিন ধরে রাখবো রাখবো করছে, আনা তো হয়েছিল অনেক দিন, কিন্তু ওই যে জলইয়ের জন্য, জলই পিটার জন্য করাই হয়নি। তা আজকে করে দিল। এবার থালা বাসন কাল থেকে রাখতে পাবো, কারণ এই জায়গাটা তো ছোটো, আমার থালা বাসন রাখতেই কুলোয়নি, থালা বাসনগুলো সব পড়ে যায়, হড়হড় করে একটা একটা রাখতে গিয়ে আর একটা করে পড়ে যায়, ওই জন্য এটা নিয়েছিলাম। তো এবার কাল থেকে সাজিয়ে গুছিয়ে রাখবো বাসনগুলো। কালকে তো কালী পুজোর মানে বার উপোস আছে, সব ধোয়া মোছা হবে, তারপরে একবারে রাখবো। ওই জন্য আজকে আর কিছুই রাখলাম না, কালকে ধোয়া মোছা করে তারপরে রাখবো। এগুলো দেখুন চারিদিকটা দেখাচ্ছি কেমন একদম গোধূলি গোধূলি ভাব, মানে সূর্য ডুবে গেছে একদম পুরো সন্ধ্যের দিকে। তো এবার সন্ধে দেবো, সন্ধে বাতে দেবো। আর এই যে বিদিশা এই মাত্র ঘুম থেকে উঠলো, আর বিট্টু তো অনেকক্ষণ আগে উঠে গেছে, বিট্টু গেছে এখন ওর মামার সঙ্গে কুলি। আর আমি এই যে এখন এবার রুটি বানাবো, সন্ধে তো দেবো না, তো রুটিটা বানিয়ে নিই। আজকে ভিডিওটা এখানে রাখছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। যদি ভিডিওটা ভালো লাগে থেকে তাহলে একটি লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকবে। আজকের মতো টাটা।